সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। 10 মে 2025 রোজ শনিবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার ঝোলইহাটে। দর্শক, আপনারা জানেন যে এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো দর্শক, এই হাটটিতে আজকে ব্যাপক আমদানি ছিল। প্রায় অর্ধেক মরিচ ক্রয় করার পরে আমি ভিডিওটা করতেছি আপনাদের সামনে, আবার ভিডিওটা শেষ করে আবার অর্ধেক মরিচ ক্রয় করতে হবে। তো দর্শক দেখুন, এই হাটে মরিচ আমদানি হয় মোটা, চিকন এবং চোখমুন্দা মরিচ, জিরা মরিচ, দেশি কারেন্ট মরিচ। দর্শক, তো দর্শক এই হাটে সব ধরনের মরিচই পাওয়া যায়। যেটা মোটা মরিচ দেখুন, ঝুলই হাটের মোটা মরিচ। তো আজকে আপনাদেরকে সরাসরি এখান থেকে বাজার জানা দেওয়ার চেষ্টা করব কি বাজার দর মরিচ ক্রয় বিক্রয় করা হলো দর্শক। তো দর্শক দেখুন, এই যে মরিচটা দেখতেছেন, এই মরিচটার কোয়ালিটি হচ্ছে আপনার একদম কৃষকের কাছ থেকে নেওয়া আমাদের, যার কারণে এটার কোয়ালিটি হয় একদম 100% কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটির মরিচ। এই যে দেখুন, এখান থেকে সরাসরি আমরা মরিচ ক্রয় করি, করে আপনাদেরকে আমরা 1 বস্তা, 2 বস্তা, 10 বস্তা যে যেগুলো অর্ডার করেন তাদেরকে সেগুলো দিই দর্শক। এই যে দেখুন, সরাসরি কৃষকের মরিচ ক্রয় করি আমরা। তো দর্শক, এই যে মরিচটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার বিন্দু মরিচ জিরা। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার 7100 এবং 7000 টাকা দর্শক। তো দর্শক, আপনারা চাইলে এই মরিচগুলো ক্রয় করতে পারবেন, খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ মরিচ। তো দর্শক, আজকে এইখান থেকে আমরা আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করতেছি কি বাজার দর শুকনা মরিচ ক্রয় বিক্রয় করা হলো। আজকে আপনাদেরকে ঝুলইহাট থেকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করতেছি কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো দর্শক। তো আমরা এখন মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সের সাথে সরাসরি গল্প করবো দর্শক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, এ কি মরিচ কিনছেন আজকে?
আজকে এটা হচ্ছে সুকুমুন্দা,
চোখু মুন্দা মরিচ। এটা কি বাজার দর কিনলেন?
এটা কিনলাম আজকে 5400 থেকে 5600 পর্যন্ত।
5400 থেকে 5600 টাকা পর্যন্ত। তো দর্শক দেখুন, চোখ মুন্দা মরিচের বাজার গেছে আজকে আপনার 5400 থেকে 5600 টাকা। এই যে দেখুন কি সুন্দর শুকান, ঝনঝন এবং লাল টসটসা মরিচ দর্শক। তো আজকে চোখ মুন্দা ছাড়া অন্য কোনো মরিচ কিনেন নাই?
আর একটা কিনছি পাবনা।
পাবনা কই?
ভাই এক মিনিট পরে ফোন দিচ্ছি আমি, এক মিনিট।
এই যে দর্শক দেখুন, এই হচ্ছে আপনাদের পাবনাইয়া মরিচ। তো ভাই, এই পাবনাইয়া মরিচের বাজার কি গেল আজকে?
পাবনার বাজার এরকম গেল 5400 5600।
5400 থেকে 5600 টাকা পাবনাইয়া মরিচেরও বাজার। তো দর্শক দেখুন কি সুন্দর কোয়ালিটি এবং শুকান ঝনঝনা মরিচ। এই যে দেখুন লাল টসটসা মরিচ দর্শক। এই মরিচের বাজার গেছে আজকে আপনার 5400 থেকে 5600 টাকা। আচ্ছা, এই মরিচ আজকে আপনার কোথায় যাবে ভাই?
তোমার আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্টে যাবে।
তারপরেও মানে কোন কোন জেলায় যাবে?
এটা আজকে যাবে ঢাকা যাবে, বরিশাল যাবে, সিলেট যাবে, চট্টগ্রাম যাবে, কুমিল্লা যাবে।
ও আচ্ছা, এই মরিচ তো কেউ যদি আপনার কাছ থেকে এক বস্তা মরিচ চায় দেওয়া যাবে না?
অবশ্যই যাওয়া যাবে।
এক বস্তা মরিচ নিলে 1000 টাকা অগ্রিম করতে হবে, আর বাকিটা এখন কন্ডিশন।
1000 টাকা অ্যাডভান্স করতে হবে আর বাকিটা কন্ডিশন কুরিয়ারের মাধ্যমে নাকি? তো দর্শক দেখুন, আপনাদের 1000 টাকা অ্যাডভান্স দিয়ে আপনারা এক বস্তা শুকনো মরিচ পাচ্ছেন। এই যে দেখুন, বাকি টাকা আপনারা কুরিয়ারে দিয়ে তারপরে মালটা নিয়ে যাইতে হবে আপনাদেরকে। তো দর্শক, এইরকম যদি অরিজিনাল পিওর মাল নিতে চান তাহলে স্ক্রিনে ওনার ফোন নাম্বার দেওয়া থাকবে মেসার্স আলমুজাই ট্রেডার্সের, অবশ্যই যোগাযোগ করবেন দর্শক। এই যে দেখুন কি সুন্দর শুকান ঝনঝনা মরিচ, এই যে দেখুন এটা হচ্ছে আপনার পাবনিয়া মরিচ। তো আপনারা যদি নিতে চান অবশ্যই ইনার সাথে যোগাযোগ করবেন। এবং এই যে দেখুন নতুন জিরা মরিচের আমদানি হয়েছে দর্শক। এই যে দেখুন, এই জিরা মরিচ কিনছি আজকে আমরা 7000 থেকে 7100 টাকা দর্শক। এই যে দেখুন একদম চিকন কাঠি মরিচ, এই যে জিরা মরিচ, এই আজকে থেকে জিরা মরিচ ক্রয় করা শুরু হলো দর্শক। এই যে দেখুন কি সুন্দর, এই যে মরিচগুলো কিভাবে আপনাদেরকে দেওয়া হয় প্রসেসিং করে দর্শক। এই যে দেখুন, এই যে দেখুন কি সুন্দর করে এখান থেকে আবার দুই একটা যদি সাদা মরিচ থাকে সেই দুই মরিচগুলো আবার এখান থেকে সরায় নেওয়া হয়। যে দেখুন একদম শুকান ঝনঝন দর্শক, কি সুন্দর বাজে মরিচগুলো। তো আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন মেসার্স আলমুজাই ট্রেডার্সের সাথে, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। এবং আপনারা 1000 টাকা অ্যাডভান্স করলেই দর্শক শুকনো মরিচ পাবেন। এখানে আরও মরিচ রয়েছে, দেশি কারেন্ট, চোখমুন্দা এবং মোটা মরিচ দর্শক। আপনাদের যেগুলো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করে এই মরিচগুলোর অর্ডার করতে পারবেন দর্শক। খুব সুন্দর কোয়ালিটি লাল টসটসা মরিচ, আপনারা চাইলে এই মরিচগুলো নিতে পারবেন পঞ্চগড় থেকে দর্শক। তো দর্শক, আমার চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন, কোন দিন কী বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হয় দর্শক। তো দর্শক, আপনারা চাইলে এখন জিরা মরিচেরও অর্ডার করতে পারবেন। এতদিন অনেক ভাই ফোন দিয়ে বলে যে ভাই জিরা মরিচ আমদানি হয়নি, আমি বলতাম যে আরও দেরি আছে, কিন্তু দর্শক না, জিরা মরিচ আমদানি হওয়া শুরু হয়ে গেছে। তো আপনাদের যদি কারো জিরা মরিচের প্রয়োজন হয় অবশ্যই অর্ডার করবেন দর্শক, আপনাদেরকে মরিচ দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, আমরা মাত্র 2 টাকা কমিশনে শুকনো মরিচ দিয়ে যাচ্ছি আপনাদেরকে। আপনাদের যদি কারো 2 টাকা কমিশনে মরিচ নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন দর্শক। তো দর্শক, আপনারা চাইলে পঞ্চগড়ে এসে শুকনো মরিচ ক্রয় করতে পারবেন। এখানে আপনাদেরকে খুব ভালো সুবিধা দেওয়া হবে, আপনারা চাইলেই এখান থেকে শুকনো মরিচ ক্রয় করে নিয়ে যেতে পারবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।